মা, তুমি কিভাবে আমাকে বলো একটা 15 বছরের মেয়েকে বিয়ে করতে? একজন মেডিসিন স্পেশালিস্ট হয়ে ওই বাচ্চা মেয়েকে আমি বিয়ে করতে পারবো না।
চুপ কর ইজহান, তোর বাবা যেহেতু বিয়েটা ঠিক করেছে তোর বাবাকে বল। আর মেয়েটা খুব সুন্দর, একেবারে মায়াবী চেহারা তার।
মায়াবী হোক, আমি বিয়ে করব না।
বেশি কথা বলিস না ইজহান, খুব ভালো লক্ষ্মী মেয়ে একটা। তোর বাবার বন্ধু নাহিদ সাহেবের মেয়ে, তিনি মারা গিয়েছেন 2 মাস হলো। রুবিনা খাতুন মেয়েকে এত তাড়াতাড়ি বিয়ে দিতে চাননি এখন, কিন্তু গ্রামের কিছু বাজে ছেলে মেয়ে খুব জ্বালাচ্ছে। দয়া করে রাজি হয়ে যা বাবা। তোর বাবা কেমন মানুষ তুই তো জানিস, তারপর সে একবার স্ট্রোক করেছে। এখন যদি তুই বিয়ে করবি না কথাটা শুনে আবার কিছু হয়ে যায়, পাগলামো করিস না ইজহান।
মায়ের কথা শুনে ইজহান কিছুটা নত হলো। ইজহান শেখ বাবা মায়ের বড় সন্তান। তার একটা ছোট বোনও আছে, ইজনিয়া শেখ ইনেন। আপাতত মেডিকেলে পড়ছে। ভাইয়ের মতোই ডাক্তার হওয়ার ইচ্ছে আছে। ইজাহান পেশায় একজন ডাক্তার, মেডিসিন বিশেষজ্ঞ। ইজাহানের বাবা হুমায়ুন শেখ সরকারি চাকরিজীবী ছিলেন। তিনি মূলত একজন সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। আর ইজাহানের মা মনিরা শেখ সাধারণ মহিলাদের মতোই গৃহিণী। ইজহান কিছুক্ষণ ভেবে উত্তর দিল।
ঠিক আছে, আমি বিয়ে করব।
কথাটা বলেই ধপাধপ পা ফেলে রুম ত্যাগ করলো। মুনিরা বেগম হাসছেন, এ হাসির যেন তৃপ্তিময়। মনিরা বেগম তিনিও মুচকি হেসে রুম থেকে বেরিয়ে গেল। প্রায় 3 ঘন্টা পর ইজহান এবং তার পরিবার গ্রামে এসে পৌঁছালো। গ্রামেই তার বিয়ে হবে। বিয়েটা সাধারণভাবেই হবে, কারণ হুমায়ুন শেখ চান না এত বড় করে বিয়ে হোক। এমনিতেও তার বন্ধুর কোনো রকম সংসার ছিল, এখন সেও নেই। বিয়েটা বড় করে করলে তার বন্ধুর পরিবারের উপর বড়ভাবে একটা প্রভাব ফেলবে, তাই তিনি চাননি বিয়েটা বড় করে হোক।
আপু, তোমার বর চলে এসেছে, কিছুক্ষণ পর তোমাকে তোমার বর বিয়ে করে নিয়ে চলে যাবে।
পুষ্পের কথা শুনে পদ্ম কেঁপে উঠল। বিয়ের কথা শুনে পদ্মের বুকটা কেমন করে যেন জ্বলে উঠল, যেন কেউ আগুন ধরিয়ে দিয়েছে। চোখ দিয়ে বেহায়া হয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল।
সে চায়নি এত তাড়াতাড়ি বিয়ে করতে, কিন্তু তার মা তাকে অনেক কথা বলার পর সে রাজি হয়েছে। কিছুক্ষণ পর ইজহান আর পদ্মর বিয়েটা শেষ হলো। এখন বিদায় দেওয়ার পালা। পদ্ম বেঘোরে কান্না করছে। ইজহানের বোন ইনজিয়া পদ্মর হাত ধরে আছে। রুবিনা খাতুন কান্নারত অবস্থায় ইজহানের উদ্দেশ্যে বলে।
বাবা, আমার মেয়েটা অত্যন্ত ছোট, সবেমাত্র ওর বেড়ে ওঠার সময়, এখনই তার বিয়ে দিয়ে দিচ্ছি। পরিস্থিতির কারণে আমার মেয়েটার এ দশা। বাবা হারা মেয়ে আমার, তুমি ওকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। আমার মেয়েটা যেন ভালো থাকে।
ইজহান গম্ভীর কণ্ঠে জবাব দিল।
জি।
অতঃপর পদ্মকে গাড়িতে উঠিয়ে তার আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। গাড়িতেও পদ্ম কান্না করছে। পদ্মর এক পাশে ইজহান এবং আরেক পাশে পদ্ম। কান্না থামিয়ে একবার ইজহান আরেকবার ইজনিয়ার দিকে তাকালো। ইজহান বিষয়টা খেয়াল করলো, কিন্তু কোনো ভ্রুক্ষেপ করলো না। হঠাৎই ইজনিয়া বলে ওঠে।
কিছু বলবে ভাবি?
পদ্ম খুব ইতস্ততভাবে বলল।
আপু, আমি একটু পানি খাবো।
ইজনিয়া শুনে তাড়াতাড়ি পদ্মকে পানি দিল। পদ্ম ঢকঢক করে পানি এক বোতল খেয়ে ফেলে। পদ্ম পানির বোতল ইজনিয়াকে দিয়ে ইজহানের দিকে তাকালো। ইজহানের দৃষ্টি মোবাইলের দিকে। মোবাইলের আলো ইজহানের মুখে পড়ছে। পদ্ম মনে মনে ভাবলো, এত সুন্দর পুরুষ তাকে বিয়ে করলো, কি সুন্দর চেহারা, গালে চাপ দাড়ি, চোখে চশমা। পদ্মের মনে হলো এ যেন এক সুদর্শন পুরুষ। পদ্মকে এভাবে চেয়ে থাকতে দেখে ইজনিয়া পদ্মের কানে কানে ফিসফিস করে বলল।
ভাইয়াকে কি বেশি পছন্দ হয়েছে নাকি? এখন এত বেশি দেখো না, একেবারে বাসর ঘরে দেখো মন ভরে।
ইজনিয়ার কথা শুনে পদ্ম তৎক্ষণাৎ চোখ নামিয়ে ফেলল। দীর্ঘ একটা লম্বা জার্নির পর সবাই বাসায় এসে পৌঁছালো। ইজহানের মা মনিরা শেখ দ্রুত সিঁড়ি বেয়ে নেমে এসে তার পুত্রবধূর কাছে আসলেন। কী সব নিয়ম আছে সেগুলো শেষ করার পর নতুন বউকে ঘরে তুলবেন তিনি। ইজহান এগুলো না শেষ করেই উপরে চলে গেল। এ বিষয়ে হুমায়ুন শেখ একটু রাগ হলেন। সব নিয়ম কানুন শেষ করে ইজনিয়া পদ্মকে নিয়ে ইজহানের রুমে গেল। প্রায় রাত 12টা বেজে গিয়েছে।
ভাবি, তোমার লাকেজে সব জামা কাপড় আছে, তুমি ফ্রেশ হয়ে পরে নিও। আমি যাই, প্রচুর ক্লান্ত আমি।
কথাটা বলে ইজনিয়া বাহিরে যাওয়ার জন্য পা বাড়ালো, আর তখনই পদ্ম তার হাত ধরে ফেলে। বেশ আকুতি করেই বলল।
আপু, আমি কখনো একা ঘুমাইনি, আমার ভয় লাগে। সব সময় আমার ছোট বোন আমার সাথে ঘুমাতো।
ইজনিয়া হেসে ফেলল পদ্মের কথা শুনে।
তুমি একা কোথায়? ভাইয়া আছে তো।
ইজনিয়ার কথাটা শুনে অবাক হয়ে গেল। সে একজন পুরুষ মানুষের সাথে ঘুমাবে শুনেই তো কেমন শরীরে কাটা দিয়ে উঠল।
না না আপু, আমি একটা ছেলের সাথে ঘুমাতে পারবো না।
ইজনিয়া হেসে দিল কথাটা শুনে।
সে তোমার বর, খাঁটি বাংলায় যেটাকে বলে স্বামী। আজকে থেকে তার সাথেই তোমার ঘুমাতে হবে।
পদ্ম বড়সড় ঢোক গিলল।
ওনার সাথে ঘুমাতে হবে?
ইজনিয়ার কিছু বলতে যাবে তখনই ইজহান ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। চেহারা দেখে মনে হচ্ছে মাত্রই শাওয়ার নিয়ে এসেছে। ইজনিয়ার পদ্মকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল,
কি ব্যাপার, কি হচ্ছে ওখানে?
না ভাইয়া, আমি শুধু ভাবিকে দিতে আসলাম।
তাহলে এখনো দাঁড়িয়ে আছিস কেন?
না, এই তো যাচ্ছি।
বলে ইজনিয়া চলে গেল। ইজনিয়া চলে যাওয়ার পর ইজহান পদ্মের সামনে এসে দাঁড়ালো। ইজহানের সামনে পদ্মকে একটা মশার মতো মনে হলো।
নাম কি তোমার?
ইজহানের গম্ভীর কণ্ঠ শুনে পদ্মের যেন কেমন করে উঠল। বেশ কিছুক্ষণ পদ্মকে চুপ থাকতে দেখে ইজহান হালকা ধমকে সুরে বলল,
কথা বলতে পারো না? তোমাকে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছি।
ইজহানের ধমক খেয়ে আমতা আমতা করে বলল।
পদ্ম।
ইজহান খুব মনোযোগ দিয়ে তার গালের দাড়িগুলোতে হাত বুলাতে বুলাতে পদ্মকে পা থেকে মাথা পর্যন্ত দেখছে।
শুনেছি তোমার বয়স নাকি 15 বছর।
পদ্ম কথাটা শুনে অপ্রস্তুত হয়ে গেল।
জি হ্যাঁ।
জানো আমি তোমার কত বড়?
জি না।
এটা জানো না?
না।
14 বছরের বড় আমি তোমার। কেন বিয়ে করলে? হুম?
ইজহানের প্রশ্ন শুনে পদ্ম থতমত খেয়ে যায়।
আসলে আমি বিয়ে করতে চাইনি, আমার মা বাধ্য করেছিল।
মা বলল আর বিয়ে করে ফেললে? বাহ,
ইজহানের কথা শুনে পদ্মের চোখের পানি চলে আসে। হঠাৎ বিয়ে হয়ে যাওয়াটা মেনে নিতে পারেনি, তারপরও আবার ইজহানের এসব কথা।
কাঁদছেন কেন ম্যাডাম? যান ফ্রেশ হয়ে আসুন। শাড়িতে যে আপনি ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারছেন না তা ভালো করে দেখতে পাচ্ছি।
পদ্ম চুপচাপ হেঁটে লাগেজ থেকে একটা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। ইজহান তীক্ষ্ণ দৃষ্টিতে পদ্মের চলে যাওয়া দেখছে। সে এমন একটা মেয়েকে বিয়ে করেছে, সে জানেই না তার স্বামী তার থেকে বয়সে কত বড়। হায়, হে কোন মেয়েকে বিয়ে করলো ইজহান? হসপিটালে কোনো লোক যদি জানে ইজহান তার 14 বছরের ছোট্ট একটা মেয়েকে বিয়ে করেছে, তাহলে তার মান সম্মান কিচ্ছু থাকবে না। একজন সিনিয়র ডক্টর এই কাজ করেছে শুনলে হসপিটালের সিআইবি মেবি অজ্ঞানই হয়ে যাবে। একজন সিনিয়র ডক্টর এই কাজ করেছে শুনলেই হসপিটালের সিআই মেবি অজ্ঞান হয়ে যাবে। ইজহান এসব ভাবতেই হঠাৎ করে তার কলিগ সায়ানা কল দিল। সেও ইজহানের মতো সিনিয়র ডাক্তার। এত রাতে সানায়ার কল পেয়ে কিছুটা বিরক্ত হলো ইজহান। মেয়েটা প্রায়ই এই কাজ করে। ইজহান কলটা রিসিভ করলো।
হ্যালো ইজান শেখ, কী অবস্থা আপনার?
ভালো। হঠাৎ এত রাতে কল দেওয়ার কারণ জানতে পারি কি?
আমি তো প্রায় এই কাজ করি, আপনি কি জানেন না নাকি? হুম?
আচ্ছা,
এই বলে ইঝান ফোনটা কেটে দিল। ইদানিং সানায়ার অকারণে কল দেওয়াটা খুব বিরক্ত করে ইঝানকে। শুধুমাত্র সিনিয়র ডাক্তার দেখে কিছু বলতে পারে না। ওয়াশরুম থেকে পদ্ম বের হয়ে আসলো। আবারও সে শাড়ি পরেছে। শাড়ি পরা হয়নি তা দেখে মনে হচ্ছে কেউ শাড়ি পরতে জোর করেছিল, তাই এভাবে পরেছে।
আবার শাড়ি পরেছ কেন? তোমাকে কি আমাদের বাসা থেকে আর কোনো ড্রেস দেওয়া হয়নি?
থ্রি পিস দেওয়া হয়েছে। আসলে আমাদের গ্রামের মেয়েরা বিয়ের পরে শাড়ি পরে।
শাড়ি তো পরতে পারো না দেখে তো মনে হচ্ছে কেউ জোর করে পরিয়েছে।
পদ্ম ইজহানের কথায় লজ্জায় মাথা নিচু করে ফেলল।
আসলে কখনো পরা হয়নি তো তাই।
ইজহান মুখ ঘুরিয়ে ফেলল। অনেক রাত হয়েছে, এবার ঘুমাতে হবে। কাল আবার সকাল সকাল হসপিটালে যেতে হবে। ইজহান লাইটটা অফ করে খাটে শুয়ে পড়ল। পদ্ম লাইট অফ হওয়াতে খুব ভয় পেয়ে গেছে, যেন কেউ আশেপাশে দাঁড়িয়ে আছে তার এমন মনে হচ্ছে। এত বেশি অন্ধকার যে কিছুই দেখা যাচ্ছে না। পদ্ম ভয়ে মুখে হাত দিয়ে আছে। একটু ঝুঁকে সামনের দিকে চলে গেল। এই তো খাট, এই পাশে ইজহান নেই, তাই পদ্ম শুয়ে পড়েছে। বেশিক্ষণ চোখ মেলে থাকতে পারল না, কারণ ঘুম তাকে একটু একটু করে ধরেছে। পদ্ম শুয়ে শুধু মনে মনে একটা দোয়াই করতে লাগলো, ঘুমের ঘোরে যেন তার কাপড় ঠিক থাকে আর সে যেন ইঝানের ধারে কাছে না যায়। ঠিক সকাল 7টায় ইঝানের ঘুম ভাঙল। প্রতিদিনই ইঝান এই সময়টাতেই ঘুম থেকে ওঠে, অনেকটা অভ্যাস হয়ে গেছে তার। কথায় আছে না, মানুষ অভ্যাসের দাস, ঠিক সেই রকমই। ইঝানে দেখলো তার বুকের উপর শাড়ি, দেখেই থমকে গেল। পাশেই তাকিয়ে দেখলো পদ্ম তার পাশেই শুয়ে আছে। পদ্মের মুখের উপর চুল পড়ে আছে, যার কারণে পদ্মের মুখটা দেখা যাচ্ছে না। ইঝান খাটের পাশে এই ছোট টেবিলটা থেকে তার চশমাটা নিল। তারপর বেশিক্ষণ বসে না থেকে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুম থেকে বের হয়ে একেবারে হসপিটালে যাওয়ার জন্য রেডি হয়ে নিল। নাস্তা সেরেই সে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিবে। রুম থেকে চলে যাওয়ার আগেই একবার পদ্মকে দেখে নিল। অচেতন অবস্থায় শুয়ে আছে এমন মনে হচ্ছে। দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে নিচে নেমে এলো। ইঝান দেখছে তার বাবা হুমায়ুন শেখ চা খাচ্ছেন আর টিভিতে খবর দেখছেন বেশ মনোযোগ দিয়ে। ইঝান চুপচাপ ডাইনিংয়ে বসলো। পকেট থেকে ফোন বের করে সেটা চাপতে লাগে।
মা, নাস্তা দাও। হ্যাঁ।
মনিরা শেখ ইঝানের গলা শুনে তাড়াতাড়ি নাস্তা নিয়ে আসলো। হুমায়ুন শেখ নিজের মতো করে চা খাচ্ছেন আর টিভি দেখছেন। ইঝানের দিকে তাকাচ্ছেন না তিনি। মনিরা শেখ ইঝানকে নাস্তা দিতে দিতে বললেন।
আজ হসপিটালে যাবি?
হ্যাঁ, কেন? প্রতিদিন যাই দেখো না, আর হঠাৎ জিজ্ঞাসা করছো কেন?
ইঝানের কথায় মনিরা শেখ অবাক হয়ে গেলেন। কি ভাবলেশহীন কথাবার্তা।
সবেমাত্র কাল বিয়ে হলো আর আজ হসপিটালে যাবি? আজ না গেলে হয় না?
না মা, হয় না। আমি তো হসপিটাল থেকে ছুটি নেইনি, আর কেউ জানেও না আমার বিয়ে হয়েছে।
তা পদ্ম কোথায়?
পদ্মের কথা শুনে ইজহান খাবার বন্ধ করে দিল।
ঘুমাচ্ছে।
ইজহান শান্ত কণ্ঠে জবাব দিল।
আমি কিন্তু আমার ফ্ল্যাটে চলে যাব। এখান থেকে হসপিটালে যেতে অনেক সময় লাগে। আজ রাতে বাসায় আসলে কাল সকালে ওখানে চলে যাব।
ইজহানের কথা শুনে মনিরা শেখ একটু ভয়ে ভয়ে বললেন,
পদ্মকে নিবি না?
ও ওখানে গিয়ে কি করবে, তার চেয়ে ভালো ও এখানে থাকুক তোমাদের কাছে।
হুমায়ুন শেখ এতক্ষণ তার ছেলে এবং তার স্ত্রীর কথা শুনছিল। পদ্মকে নিয়ে ইজহানের এমন কথা শুনে তিনি উঁচু গলায় বলে ওঠে,
তোমার বউ তুমি সাথে করে নিয়ে যাবে, এটাই শেষ কথা।
ঠিক আছে, আমি পদ্মকে আমার সাথেই নিব। বিয়েটা আমি করেছি, কিন্তু বিয়ে করতে জোর করেছো তুমি, সেটা অন্তত ভুলে যেও না বাবা। মা, আসছি আমি।
মনিরা শেখ সদর দরজার সামনে এসে দাঁড়ান। ইজহান গাড়িতে উঠে চলে গেল হসপিটালের উদ্দেশ্যে। মনিরা শেখ তার স্বামীর পাশে সোফায় বসেন।
আচ্ছা আমি বলি কি, পদ্মকে আমাদের সাথে থাকুক কিছুদিন। সব কিছু তো ওর ইচ্ছে মতোই হচ্ছে, এটা না হয় আমার ইচ্ছেতে একটু হোক। ইজহান সারাদিন হসপিটালে থাকবে, পদ্ম কি একা একা বাসায় থাকবে নাকি? ওর মন টিকবে ওখানে বলো? সবেমাত্র গ্রাম থেকে আসলো মেয়েটা, শহরের কিছুই চিনে না। যদি ওখানে ওর একা থাকতে কষ্ট হয়, সমস্যা হয়।
পদ্ম কি সারা জীবন আমাদের সাথে থাকবে? ওরও তো একাই থাকা লাগবে। আর না হয় ইজহানের বাসায় তুমি দু-একদিন থেকে এসো।
বুদ্ধিটা খারাপ না। হুমায়ুন শেখের কথাটা খুব ভালো লাগলো মনিরা শেখের।
ঠিক বলেছ, আমি দেখে আসবো ওই বাসা থেকে।
ঘড়ির কাঁটায় যখন 9:20, তখন পদ্মের ঘুম ভাঙল। ঢুলু ঢুলু হয়ে উঠে বসেছে সে, হাত দিয়ে চোখ ডলছে, দুহাতে তার চুলগুলো খোপা করে নিল। পদ্মের একটা অভ্যাস, ঘুম থেকে উঠে সে ওই বিছানাতেই কয়েক মিনিট বসে থাকে। পদ্ম ইজহানের রুমটা ভালো করে দেখছে। এক দেয়ালে ইজহানের অনেক বড় একটা ছবি, দেখে মনে হচ্ছে চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। আর ইজহান দাঁত দেখিয়ে হাসি দিয়ে আছে। ইজহানের গ্যাজ দাঁতও আছে, যার কারণে তার হাসিটা একটু বেশি সুন্দর দেখাচ্ছে। পদ্ম মুগ্ধ নয়নে ইজহানের ছবিটা দেখছে আর মনে মনে বলছে, মানুষটা এত সুন্দর কেন? পদ্ম বিছানা ছেড়ে উঠে আসলো, কিন্তু বিছানার দিকে আবারও তাকালো। আচ্ছা, মানুষটা কোথায়? ঘুম থেকে উঠে তাকে তো দেখলাম না। এসব ভাবতে ভাবতেই পদ্ম ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুম থেকে বের হয়ে দেখলো তার ননদ ইজনিয়া দাঁড়িয়ে রয়েছে। ইজনিয়াকে দেখতে পেয়ে পদ্ম এক প্রকার খুশি হলো, কারণ তার শাড়িটা এলোমেলো হয়ে আছে, ইজনিয়া ঠিক করে দিতে পারবে। দ্রুত পায়ে ইজনিয়ার সামনে দাঁড়ালো। ইজনিয়া পদ্মকে অবস্থায় দেখে অবাক হয়ে গেল।
এ কি, এই অবস্থা কেন তোমার?
পদ্ম তোতা পাখির মতো উত্তর দিল।
আপু, কাল রাতে আমি বিয়ের শাড়ি খুলে এটা পরেছিলাম। শাড়ি ঠিক মতো পরতে পারিনি, আমি কখনো পরিনি।
তো তোমাকে শাড়ি পরতে বলেছিল কে?
ইজনিয়া সন্দেহ দৃষ্টিতে প্রশ্নটি করল।
আমাদের গ্রামের মেয়েরা বিয়ের পর শাড়ি পরে, তাই আমিও পরেছি।
তুমি যে এভাবে শাড়ি পরেছ, ভাইয়া কিছু বলেনি?
না আপু, উনি কিছু বলেননি। আমার শাড়িটা একটু ঠিক করে দিবেন আপু?
অবশ্যই দিব। আর শোনো, তুমি আমাকে তুমি তুমি করে বলো, ঠিক আছে?
জি আচ্ছা।
ইজনিয়া পদ্মের শাড়ি ঠিক করে দিচ্ছে। পদ্ম বেশ নিচু কণ্ঠে ইজনিয়াকে বলল।
আপু, ওনার নামটা আসলে কি? উনি কি করে? আচ্ছা আপু, আমি ঘুম থেকে উঠে ওনাকে দেখলাম না কেন?
ইজনিয়া এক পর্যায়ে পদ্মের প্রশ্ন শুনে হেসে দিল। পদ্ম তার স্বামীর নাম জানে না, বিষয়টা একটু বেশি হাস্যকর না?
তোমার ওনার নাম ইজহান শেখ। সে একজন মেডিসিন স্পেশালিস্ট, মানে ধরে নাও একজন ডাক্তার। আর তোমার উনি হসপিটালে চলে গিয়েছে।
আপু, তোমার ফোনে এখন কয়টা বাজে?
9:35। কেন?
এত তাড়াতাড়ি উনি হসপিটালে চলে গিয়েছেন? আর এখন কি কোনো রোগী আসবে নাকি?
ইজনিয়া আবারও হেসে দিল পদ্মের কথা শুনে। ইজনিয়া
এখান থেকে হসপিটালে যেতে 2 ঘন্টারও বেশি সময় লাগে। আর ভাইয়া যেহেতু সরকারি doctor, I mean medical officer, তাই ওদের একটু আগেই হসপিটালে উপস্থিত থাকা লাগে। বুঝেছো সুন্দরী?
জি আপু।
এবার মজা করতে এই পদ্মকে একটা প্রশ্ন জিজ্ঞেস করলো।
তুমি আমার নাম জানো তো?
পদ্ম প্রশ্নটা শুনে এই থতমত খেয়ে গেল। আসলে সে তো তার ননদের নামও জানে না। এই লজ্জার কথা কাকে বলবে? ইজনিয়া হাসতে হাসতে শেষ।
না আপু।
আমার নাম ইজনিয়া শেখ।
তোমরা কি শেখ বংশ?
পদ্ম বেশ উৎসাহ নিয়ে প্রশ্ন করল।
হ্যাঁ। আচ্ছা, এখন নিচে চলো, বাকি কথা পরে বলবো তোমাকে। অনেক বেলা হয়ে গিয়েছে, এখনও নাস্তা করনি, মা বকবে, তাড়াতাড়ি চলো।
ইজনিয়া পদ্মকে নিয়ে নিচে চলে আসে। ডাইনিংয়ে এক মহিলা খাবার বাড়ছে। ইজনিয়া মনিরা শেখকে ডাক দিলেন তাদের সাথে নাস্তা করার জন্য, কারণ তিনি এখনো নাস্তা করেননি। একই টেবিলে পদ্ম, তার ননদ এবং তার শাশুড়ি বসল। খাওয়ার সময় পদ্মকে তার শাশুড়ি অনেক কথাই বলল। পদ্ম শুধু কথার উত্তর হিসেবে হেসেছে।
শুনো পদ্ম, ইজহান যখন হসপিটালে যাবে তখন তুমি যত গভীর ঘুমে থাকো না কেন উঠে যাবে, বুঝলে? ওকে হসপিটালে যাওয়ার আগে নাস্তা রেডি করে দেবে। তারপর এরপর না হয় ও হসপিটালে চলে গেলে তুমি আবার ঘুমাবে। দেখো, তোমার বয়স কম আমরা মানছি, কিন্তু এখন তো তোমার বিয়ে হয়ে গিয়েছে, তোমার এখন এগুলো অভ্যাস করতে হবে, শিখতে হবে।
জি মা, আমি প্রতিদিন সকালে তাড়াতাড়ি উঠি। আজ কেন দেরি হয়ে গেল বুঝলাম না।
পদ্ম মাথা নিচু করেই কথাটা বলল।
সমস্যা নেই। আর তোমার লাগেজ যদি গুছানো না থাকে তাহলে গুছিয়ে নাও, কাল ইজহান তোমাকে নিয়ে ওই ফ্ল্যাটে চলে যাবে।
পদ্মের কাশি উঠে গেল। কাশতে কাশতে অবস্থা খারাপ তার, চোখ দিয়ে পানি চলে এসেছে। ইজনিয়া পদ্মকে এক গ্লাস পানি দিল। মনিরা শেখ পদ্মের এই অবস্থাতে ওকে শান্ত করার জন্য ব্যস্ত হয়ে গেল। পানি খেয়ে একটু কাশি থেমেছে পদ্মের।
ঠিক আছো তুমি? হঠাৎ
পদ্ম অস্থির হয়ে চেয়ারে মাথা হেলিয়ে দিল। এখনো চোখ দিয়ে পানি পড়ছে। এক হাত দিয়ে চোখের পানি মুছছে পদ্ম।
জি মা, ঠিক আছি।
এমন হলো কেন তোমার?
মা, আসলে ভাবি মনে হয় ভয় পেয়েছে ফ্ল্যাটের যাওয়ার কথা শুনে।
দাঁত কেলিয়ে মনিরা শেখকে উত্তর দিল ইজনিয়া। মনিরা শেখ চোখ রাঙিয়ে তাকালেন তার মেয়ের দিকে। তৎক্ষণাৎ হাসি বন্ধ হয়ে গেছে ইজনিয়ার। পদ্ম
শুনো পদ্ম, আমিও যাব ওই বাসায়, কয়েকদিন থেকে আসবো। যতদিন আমি ওখানে থাকবো তোমার চিন্তা নেই, সব শিখিয়ে দিয়ে আসবো তোমাকে, এত বেশি টেনশন নিও না।
নিঃশব্দে হাসল। পদ্মের হাসি দেখে মনিরা শেখ বেশ খুশি হলেন। তিনি পদ্মের পাশে চেয়ারে দাঁড়ালেন, পদ্মকে জড়িয়ে ধরলেন। পদ্ম তার শাশুড়িকে জড়িয়ে ধরেছে। পদ্ম মনে মনে বলছে, কত ভাগ্য করে সে এমন একজন শাশুড়ি পেয়েছে। ইজান তার কেবিনে বসে আছে। লাঞ্চ টাইম, নামাজের ব্রেক চলছে এখন। ইজান লাঞ্চ করে এবং নামাজ পড়ে বসেছে তার চেয়ারে। প্রতিদিন এত চাপ থাকে তার, সারাদিন শুধু রুগী দেখাই হচ্ছে তার কাজ। হঠাৎই ইজহানের কেবিনে সানায়ার আগমন ঘটল। সানায়া ইজহানের সামনাসামনি চেয়ারে বসল। ইজহান তার চেয়ারে শরীরটা এলিয়ে দিল। সামনে থাকা কলমটা ঘোরাচ্ছে। তার দৃষ্টি সানায়ার দিকে।
কি ব্যাপার শেখ সাহেব, এখন ফোন দিলে যে ফোন কেটে দেন? হুম, কাহিনি কি বুঝছি না কিছুই।
আপনি আমাকে ঠিক কখন ফোন দেন?
রাত 1টা 2টা এই সময় তো দেই।
এখন মানুষ কি করে?
ইজহান চোখ ছোট্ট ছোট্ট করে প্রশ্নটা করেছে সানায়াকে।
সাধারণত সব মানুষ তখন ঘুমায়, কিন্তু আপনি তো আরও পরে ঘুমান। আসলে আপনার সাথে কথা বলতে ভালোই লাগে।
আমার তো ভালো লাগে না। আসলে ওই সময়টাই নিজেকে একা রাখতে পছন্দ করি।
আপনার একাকিত্বের সঙ্গী হতে দেবেন ইজান শেখ?
বেশ মোহনীয় কণ্ঠে কথাটি বলল সানায়া।
লাঞ্চ টাইম শেষ, আবার অন্য একদিন খোশ গল্প করতে আসবেন, ঠিক আছে?
আপনাকে কি আমার সেরকম মনে হচ্ছে ইজহান?
আসলে কী রকম বুঝতে পারছি
ইজহান বুঝেও না বোঝার মতো বলল।
যাই হোক, বাদ দিন। এক মাস পর হসপিটালের সব senior doctor, medical officer, junior doctor, হসপিটালের সিআই এবং ম্যানেজিং কমিটির সবাই মিলে একটা গেট টুগেদার হবে। আপনি থাকবেন তো?
না।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের Voice Of Md Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।